আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি বন্ধুরা, আজকে আমি দেখাবো একটা বিদেশি ইন্ডাকশন চুলা। এটার দেখেন এখানে নেটওয়ার্ক সিস্টেম আছে, দেখতে পাচ্ছেন? তার অর্থ এর ভিতরে সিম আছে, ঠিক আছে? এবং ওই সিমে রিচার্জ করতে হয়, সিমে রিচার্জ করতে হবে, প্লাস কারেন্টে চলবে। দেখেন এখানে নেটওয়ার্কের চিহ্ন দেখা যাচ্ছে, অতএব অর্থাৎ অবশ্যই ভিতরে সিম আছে। তো আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এটা বিদেশি একটা চুলা, এটা কোম্পানিটা দেখেন, এই যে, ঠিক আছে, এখানে লেখা আছে প্লাস এখানে 0 থেকে শুরু, এখানে সর্বোচ্চ 9 পর্যন্ত আছে, ঠিক আছে। আচ্ছা, এখানে ঘড়ির টাইম আছে, লক আছে, পাওয়ার আছে, এখানে নেটওয়ার্ক আছে। তো আমি এটা খুলে দেখাচ্ছি আপনাদের। আমি গ্লাসটা আর পূর্বেই খুলে রেখেছি, গ্লাসটা আমি সরিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন আপনারা, এখানে দেখেন সিম আছে, দেখতে পাচ্ছেন? এই যে এখানে সিম আছে, হ্যাঁ, এই যে সিম আছে। তো আমি আপনাদেরকে লাইন দিয়েও দেখাবো। তো এখানে দেখেন ভিতরে সার্কিট দেখেন, আমি খুলে দেখাই আপনাদেরকে। দেখেন একদম সেম সার্কিট। আমাদের দেশে যে সার্কিটগুলো আছে না, আমাদের দেশে যে সার্কিট দেখেন একেবারে হুবহু সেম সার্কিট, দেখতে পাচ্ছেন? একদম এসিতে যেভাবে চলে, ঠিক আছে। এই যে ফ্যান আছে, ঠিক আছে। মানে এখানে যদি আপনি আমাদের দেশীয় যে সার্কিটগুলো আছে সেই সার্কিটগুলো যদি এখানে লাগিয়ে দেন, তাহলে কিন্তু দুইটাই রানিং করা সম্ভব, এটা সেম, ঠিক আছে। তাহলে আর কোনো বিল টিল দিতে হবে না। হ্যাঁ, এখানে সিমে দেখেন রিচার্জ করা লাগবে না, দেখতে পাচ্ছেন সিমের, হ্যাঁ, সিম দেওয়া আছে। তো এই ছিল আজকের ভিডিও। তো আমার যে একটা অভিজ্ঞতা ছিল সেটা আমি এই প্রথম এটা পেলাম আর কি। তো কাস্টমারকে আমি জানিয়েছি যে এক একটা এটা সার্কিট চেঞ্জ করতে লাগবে 1000 টাকা, যদি দুইটা সারে তাহলে 2000 টাকা হলে আমি নতুন সার্কিট লাগিয়ে দেব। এখন কাস্টমার জানানোর অপেক্ষায় আছি, সে কি করবে, এখন একটাই সারবে না দুইটা সারবে, সে জানালে আমি কাজটা কমপ্লিট করে রাখবো। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।